I'm fine, and you?
ওকে, আচ্ছা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত করব সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, ঠিক আছে? সূত্রের সাহায্যে কিভাবে বর্গ নির্ণয় করা হয়, গতদিন আমরা সূত্র শিখেছিলাম না? দেখো, বর্গ নির্ণয়ের জন্য আমরা সূত্র শিখেছিলাম a plus b whole square equal to কত লেখা যায়?
A square plus 2ab plus
A square plus 2ab plus b square। এটা একটা সূত্র শিখেছিলাম নাকি? আর একটা সূত্র শিখেছি কি? A minus b whole square equal to a square minus 2ab plus b square, নাকি? এই সূত্রগুলো আমাদের আজকে কাজে লাগবে, ঠিক আছে? আজকে আমরা যে বর্গ নির্ণয় করব, বর্গ নির্ণয় করার জন্য আমাদের আজকে এইগুলো কাজে লাগবে। দেখো, আমাদের প্রথম অঙ্কটা আছে যে a plus 5 এর বর্গ নির্ণয় করো। হ্যাঁ, এটা এক দাগ, এক দাগে আমাদের কি আছে? A plus 5 এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখবো? A plus 5 এর বর্গ, এর বর্গ সমান a plus 5 তার হোল স্কয়ার। এই কথাটা কিন্তু আমাদের লিখতে হবে। আমরা অনেক সময় ভুল করি, a plus 5 equal to a plus 5 তার হোল স্কয়ার লিখে দিই, আসলে সেটা তো ভুল নাকি? তাহলে আমাদের বর্গ নির্ণয় করার জন্য কি করতে হবে? a plus 5 তার হোল স্কয়ার দিতে হবে। Is it clear student? আমরা কি করব যে a plus 5 এর বর্গ সমান a plus 5 তার হোল square.
square
এবার দেখো, বর্গ নির্ণয়ের সময় আমরা এই যে সূত্রটা লিখেছিলাম a plus b whole square equal to a square plus 2ab plus b square, তার মানে আমাদের এটা ধরে নিতে হবে a আর এটা ধরে নিতে হবে কি b।
B square.
তাহলে a plus b whole স্কয়ারের সূত্রটা আমরা আগে একটু লিখি, লিখে তারপরে হচ্ছে করি। দেখো, a plus b whole square সূত্রটা কি পেয়েছিলাম? A square plus 2ab plus b square, ঠিক আছে? এইখানে দেখো a এর জায়গায় কি আছে? A আছে, আর b এর জায়গায় কি আছে বলো তো?
5
5। তাহলে আমরা এখানে যে যে জায়গায় b আছে সে জায়গায় ইনটু 5 দিব, যে যে জায়গায় b আছে সে জায়গায় ইনটু কি দিব? 5। তার মানে কি হয়ে গেল? A square plus 2a into 5 plus 5 square, ঠিক আছে? তাহলে এবার কত হয় দেখো তো, a square plus 5 দুগুণে কত? 10, a plus 5 স্কয়ারে কত হয় বলো তো স্টুডেন্ট?
25
25, 5 স্কয়ারে হয় 25।
5.
তাহলে কি হয়ে গেল আমাদের a plus 5 তার হোল স্কয়ারের মান আমরা পেয়ে গেলাম a square plus 10a plus 25। বুঝতে পেরেছো? আচ্ছা, আর তোমরা যারা লাইভ দেখছো তারা কাইন্ডলি তোমরা কমেন্ট বা শেয়ার করে দিও প্লিজ। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা আর দ্বিতীয় অঙ্কটা করব, এটা আছে a minus b whole square এর অঙ্ক। এখানে এই সূত্রটা অ্যাপ্লিকেবল হবে। এইখানে দেখো 2 নম্বরের অঙ্কটা আছে 5x minus 7 তার হোল স্কয়ার, 5x minus 7 এর কি করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এই কথাটা আমরা লিখবো 5x minus 7 এর বর্গ সমান 5x minus 7 তার হোল স্কয়ার। তাহলে এবার এই যে এই সূত্রটা প্রয়োগ করা হবে, a minus b whole square সূত্রটা আমরা কি লিখেছিলাম? দেখো a square minus 2ab plus b square, এই তো। দেখো এখানে a এর জায়গায় কি আছে? 5x, আর b এর জায়গায় কি আছে?
7.
7। তাহলে a এর জায়গায় আমরা এই এটার পরিবর্তে লিখবো 5x, যেহেতু এখানে দুটো এই পদটাতে মানে আমাদের দুটো এ আছে, একটা সংখ্যা সহগ আর একটা কি আছে চলক, এই কারণে আমরা মানে ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিব। যদি ব্র্যাকেট না দিতাম তাহলে এটা কিন্তু শুধুমাত্র x এর উপর স্কয়ার বোঝাতো, ঠিক আছে? তাহলে যেহেতু আমাদের প্রথম পদে দুটো সংখ্যা আছে, তাহলে আমরা কি করব? 5x তার হোল স্কয়ার, হোল স্কয়ার দেওয়ার জন্য কি দিতে হবে? ব্র্যাকেট দিতে হবে, ক্লিয়ার? আচ্ছা, মাইনাস 2ab, এর জায়গায় আমরা লিখবো কি বলতো?
5,
5x into b এর জায়গায় আমরা কি লিখবো? এখানে কত আছে?
7.
7। আর এইখানে আমরা b square মানে 7 স্কয়ার। তোমরা আবার এই লাইনটা লিখো না কিন্তু, আমি জাস্ট বোঝানোর জন্য এখানে আগে যে লাইনটা লিখেছিলাম সূত্রটা, মূল যে সূত্রটা লিখেছিলাম এটা জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? তোমরা কিন্তু এইখান থেকে এইটাই সরাসরি লিখে দিবে, a square minus 2ab plus b square. কিছুদিন কয়েকদিন করতে গেলে আমরা ই করে ফেলবো, হ্যাঁ, আমরা যখন কয়েকটা দিন করার পরে তোমরা সূত্রগুলো মুখস্থ করে ফেলতে পারবে, ঠিক আছে? তুমি যাও ই করো। আচ্ছা, এবার দেখো 5x স্কয়ারে কত হয় বলতো? 5 স্কয়ারে কত হবে? 5 গুণ 5, 5 5 25, 5 স্কয়ার 25 আর x square minus, আমরা এই সংখ্যাগুলো আগে গুণ করব, কত আছে? 2 আর 5, 5 আর 2 গুণ করলে কত হয়? 10, 10 আর 7 গুণ করলে কত হবে? 70x plus 7 square কত হবে?
49.
49। তাহলে a minus b তার হোল স্কয়ারের সূত্র কি? A square minus 2ab plus b square. সূত্র অনুযায়ী যেখানে a আছে সেখানে লিখলাম 5x, যেখানে b আছে সেখানে লিখলাম কত? 7, ঠিক আছে? তাহলে এবার কত হচ্ছে? 5x তার whole square equal to 25x square minus 5 আর 2 গুণ করলে 10, 10 আর 7 গুণ করলে কত হবে? 70, 70x plus 7 স্কয়ারে হয় 49। Is it clear student?
এবার আমরা একটু ভিন্ন নিয়মে আর একটা অঙ্ক করবো। এখানে দেখো একটা সংখ্যা আছে 55, কত আছে?
55.
55। 55 এর বর্গ কত হবে সেটা আমরা করবো, ঠিক আছে? 55 এর বর্গ, এটা হচ্ছে কত নম্বর? 5 নম্বরে আছে 50, 55, 55 এর বর্গ সমান 55 স্কয়ার, নাকি? এখন দেখো এটা কিন্তু আমাদের করতে বলছে সূত্র প্রয়োগ করে, আমরা কিন্তু ক্যালকুলেটর ধরে 55 ইন্টু 55 করে দিলেও যে মান আসবে সেটা কিন্তু ওই একই মান আসবে, কিন্তু আমরা ওইভাবে কিন্তু করতে পারবো না। করতে পারবো? আমাদের করতে হবে কি প্রয়োগ করে? সূত্র প্রয়োগ করে। তাহলে সূত্র প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের একটু মনে রাখতে হবে, আমরা কিন্তু এই 55কে কি লিখতে পারি? 51 যোগ 4 তাও লিখতে পারি। আবার লিখতে পারি আমরা কত? 53 যোগ কত লেখা যায়? 2, এভাবে লেখা যায়। কিন্তু আমরা এমন দুটো সংখ্যা নিব যে সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করা সহজ, ঠিক আছে? যে সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করা খুব সহজ। যেমন ধরো এখানে 55, আমরা যদি লিখি 50 প্লাস 5, এইটা যদি লিখি তাহলে 50-এর বর্গ নির্ণয় করা আমাদের জন্য সহজ হবে এবং 5 এর বর্গ নির্ণয় করাও কি হবে? সহজ হবে। তাহলে আমরা এমন কিছু সংখ্যা নিব যার বর্গ নির্ণয় করা খুবই সহজ এবং ক্যালকুলেটর ব্যবহার না করে আমরা করতে পারি, এটা নিব। এরপর দেখো এখানে আমরা কত লিখতে পারি? 50 এ, এটা হলো এ, এ স্কয়ার মানে 50 স্কয়ার প্লাস সূত্রের 2 দিলাম, 2 ইনটু এ, এ হচ্ছে কত? 50, ইনটু বি হচ্ছে কত? এখানে হচ্ছে 5 প্লাস বি স্কয়ার মানে 5 স্কয়ার। এখানে আমরা ব্র্যাকেট দিলেও পারতাম, না দিলেও পারতাম, সমস্যা নেই। এবার 50 স্কয়ারে কত হয় বলো তো? 5 5 25, এরপর দুটো শূন্য আমরা দিয়ে দেবো, ক্লিয়ার? তারপরে হচ্ছে দেখো 25 দুগুণে, সরি 50 দুগুণে 100 আর 5 গুণ করলে কত হয়? 500 প্লাস 25। এবার যোগ করো কত হবে? 5 2 5 আর 5 কত হয়? 10, শূন্য হাতে থাকে 1, কত? 2 আর 1 কত হয়? 3। তাহলে 3025 এসেছে। আমরা বুঝতে পেরেছি? তাহলে আমরা তিনটা নিয়মে তিনটা কি করলাম? বর্গ নির্ণয় করলাম নাকি? এবার আমি বর্গ নির্ণয় করবো হচ্ছে তিন সংখ্যার বর্গ। কয় সংখ্যার? তিন সংখ্যার, মানে তিনটা পদ আছে এমন একটা রাশির আমরা বর্গ নির্ণয় করব। এইখানে কিন্তু দুটো পদ ছিল, এবার আমরা তিনটা পদের একটা বর্গ নির্ণয় করব। আচ্ছা, আমরা a plus b plus c তার হোল স্কয়ারের সূত্রটা কি জানি স্টুডেন্টস?
দেখো, গতদিন কিন্তু আমরা শিখেছিলাম a plus b plus c তার হোল স্কয়ার ইকুয়াল টু লেখা যায় a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca।
Plus plus 2C.
এই যে এটা হলো আমাদের কি a plus b plus c তার হোল স্কয়ারের সূত্র। এই সূত্রটা প্রয়োগ করে আমরা কি করব? এই তিনটা রাশির যে ইয়ে আছে সেটা আমরা নির্ণয় করব, বর্গ নির্ণয় করব। দেখো এখানে আমাদের 15 দাগে সবগুলোই প্লাস, আমরা সবগুলো প্লাসের একটা করি, একটা প্লাস একটা মাইনাসের একটা করি, ঠিক আছে? দেখো এখানে আছে BC plus CA plus AB, 15 নম্বর, সপ্তম শ্রেণীর বই আর কি, 15 নম্বর। দেখো BC plus CA plus AB এর বর্গ সমান আমরা কত লিখতে পারি? দেখো BC plus CA plus AB তার হোল স্কয়ার। সবার মাথায় রাখতে হবে, এখানে এর বর্গ না লিখলে কিন্তু আমরা স্কয়ার দিতে পারবো না। এই কারণে এই আমরা অনেক সময় করি এটা সমান দিয়ে এটা হোল স্কয়ার লিখে দিই, তাহলে কিন্তু ভুল। আবারও রিপিট করলাম, এটুকু মাথায় রাখতে হবে। এবার দেখো আমাদের ইয়াটা হলো কি, এই স্কয়ার মানে এই এর জায়গা কি আছে, কি আছে বলতো? বিসি তার whole square plus B square, B এর জায়গায় আছে সি এ তার হোল স্কয়ার প্লাস সি এর জায়গায় আছে এ বি তার whole square plus 2 into A B, এর জায়গায় কত আছে বলতো স্টুডেন্ট? বিসি ইনটু বি এর জায়গায় আছে C A, A B plus 2 into BC, B এর জায়গায় কত আছে সি এ ইনটু এ এর জায়গায় কত, সি এর জায়গায় কি আছে A B plus 2 into C into A, C এর মান হচ্ছে এ বি ইনটু আর এ এর মান হচ্ছে বি সি। আমরা কি বুঝতে পেরেছি? এই সূত্রটা প্রয়োগ করে করলাম a plus b plus c তার হোল স্কয়ার সমান a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। Clear students? আচ্ছা, এরপরে দেখো আমাদের পরবর্তী লাইনটা কি হবে? bc তার হোল স্কয়ার আমরা কি লিখতে পারি বলো তো?
BC square.
b square c square. তাহলে আমাদের b এর উপরেও স্কয়ার দিতে হবে, c এর উপরেও স্কয়ার দিতে হবে, plus c square, c তার হোল স্কয়ারে কত হবে?
Square.
C square a square. যারা লাইভ দেখছো তারা কমেন্ট করে জানাও প্লিজ। আচ্ছা, এরপরে দেখো a b তার হোল স্কয়ার সমান আমরা কি লিখতে পারি? A square b square plus এখানে কত হবে? 2 a b c square, 2 a। দেখো আমরা একটু সাজিয়ে লিখবো, হ্যাঁ, বর্ণ অনুক্রমে মানে বর্ণক্রম অনুসারে, বর্ণের ক্রম অনুসারে আমরা লিখবো।
যে বর্ণটা আগে আমরা সেটা সাধারণত আগে লিখবো, পরে লিখলেও কোনো সমস্যা নেই। যেমন আমরা যদি 5 গুণ 10 আর 10 গুণ 5 লিখি, এটার মান কি থাকে? একই থাকে। অর্থাৎ গুণ্য এবং গুণক যদি পরিবর্তন হয় তাহলে গুণফলের মানের কোনো পরিবর্তন হয় না, যার কারণে আমরা আগে পরে লিখতে পারতাম, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমরা বর্ণের ক্রম অনুসারে লিখবো, ঠিক আছে?
মানে না।
দেখো তাহলে আগে লিখলাম A B, দেখো সি দুইটা আছে, সি ইন্টু সি সমান কি হবে? C square plus 2, এখানে দেখো এই আছে কি A square B C plus 2 A R হলো কি এই লিখলাম B B B square C. আমরা কি বুঝতে পেরেছি? এটা হলো তিনটা রাশি যখন, সরি তিনটা পদ যখন থাকে, কোন একটা রাশিতে যখন কয়টা পদ থাকে? তিনটা পদ থাকে, তার বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখলাম। এবার আমরা আরেকটা অঙ্ক করব যেখানে এখানে দেখো সবগুলোই প্লাস আছে, কিন্তু কিছু কিছু অঙ্ক আছে যেখানে সবগুলো আমার কি থাকে না, প্লাস থাকে না, একটা দেখা গেল মাইনাস আছে। এইটা আমরা কি করব, ঠিক আছে? এটা আমরা একটু দেখে নিই। যেমন আমরা যদি 10 টাকার অঙ্কটা করি 2x plus y minus z, 10 নম্বরে আছে 2x, আমরা একটু সরিয়ে 2x plus y minus z এর বর্গ সমান কত? 2x plus y minus z তার কি হোল স্কয়ার। আমরা কি বুঝতে পেরেছি যে বর্গ লিখলেই আমরা যে রাশিটার বর্গ লিখবো তার স্কয়ার করে দেব, ক্লিয়ার? এখানে আমরা যেটা করেছি যে 2x plus y minus z এর বর্গ সমান 2x plus y minus z তার হোল স্কয়ার, ক্লিয়ার? এবার দেখো আমাদের কিন্তু যে সূত্রটা আমরা শিখেছিলাম a plus b plus c তার হোল স্কয়ার ইকুয়াল টু লিখেছি, অর্থাৎ এখানেও প্লাস আছে, এখানেও কি আছে? প্লাস আছে। তাহলে এবার আমরা একটু কাজ করব, 2x plus y plus দিয়ে আমরা লিখবো মাইনাস z তার হোল স্কয়ার। দেখো আমরা যখন মাঝে ফার্স্ট ব্র্যাকেট একটা ব্যবহার করেছি, পরেরটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, পরেরটা কি দিয়ে দিলাম? Second bracket. তাহলে এইটা হয়ে গেল a, এটা b, এটা হবে কি c। এবার দেখো সবগুলো কিন্তু প্লাস চলে এসেছে, c এর মান হয়ে যাবে কত? Minus z। তাহলে করে তো কি হয়? A square plus b square plus c square মানে মাইনাস z তার whole square plus 2 into a b, 2x হলো a into b plus 2 into b c মানে y into কত? Minus z, R plus 2 into c a minus z into কত? এই হচ্ছে 2x। আচ্ছা এবার আমরা একটু দেখি তাহলে 2x তার হোল স্কয়ারে কত হবে বলতো? 2x তার হোল স্কয়ারে কত হবে?
4x square, 2 square হয় 4 আর x এর স্কয়ার হবে x square plus y square. Student বলো তো মাইনাস z তার হোল স্কয়ার কত হয়?
Minus z square
minus z না, দেখো মাইনাস z তার হোল স্কয়ার মানে মাইনাস z into কত? Minus z।
minus z
তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যায়?
plus.
Plus z square. আমরা কি বুঝতে পেরেছি? তাহলে মাইনাসের স্কয়ার থাকলে সেটা প্লাস হয়ে যায়, কিন্তু কেন হয়ে যায়? আমরা জানি কোনো কিছুর উপর যদি স্কয়ার থাকে তাহলে সেটাকে ওইটা দ্বারাই গুণ করতে হয় নাকি? তাহলে মাইনাস জেড স্কয়ার মানে মাইনাস জেড কে মাইনাস জেড দ্বারা গুণ করতে হবে, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস জেড জেড গুণ করলে জেড স্কয়ার। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো কি হয়, এখানে 2 2 4, 4xy। এবার দেখো আগে আমরা সাইন গুণ করব, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস 2y আর জেড গুণ করলে yz। এবারও আমরা সাইন গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস 2 আর 2 গুণ করলে কত হবে? 4x z বা zx আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে আমরা কি কি শিখলাম? যে যদি কোনো রাশিতে তিনটা পদ থাকে তার বর্গ নির্ণয় করার সময় আমরা a plus b plus c তার হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করে বর্গ করতে পারি। অন্য নিয়মও আছে, সেটা কঠিন হয়, ওদিকে আমরা যাবো না। এবার যদি মাইনাস থাকে তাহলে আমরা কি করব? প্লাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে সে মাইনাস পদটাকে নিয়ে নিব। এইটা যদি এই পাশে থাকতো তাহলে ওটা হয়ে যেত এই মাইনাস ওয়াই দিয়ে আমরা ব্র্যাকেটে আটকে দিতাম, ওইটা হয়ে যেত মাইনাস ওয়াই হয়ে যেত বি। আমরা কি বুঝতে পেরেছি? তাহলে তোমরা যারা অনলাইনে দেখছো তাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো প্লিজ, আমি হচ্ছে উত্তর দিয়ে দিব। তো পরবর্তী কোনো এক লাইভে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ। শেষ।